আসসালামু আলাইকুম ভাই। তো রমনা পার্কে আসলাম, এসে তো দেখি আপনি এখানে। তবে এখানে আপনি আসছেন কি জন্য? কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাকি ঘুরতে, উদ্দেশ্য কি?
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। আসা হলো একটু ঘুরতে, কাজ কাম নাই তো, আজকে শুক্রবার বন্ধের দিন। বিশেষ করে হঠাৎ করে আসি নাই তো রমনা পার্কে, দীর্ঘত পনেরো থেকে ষোলো বছর পর আসলাম। তো হঠাৎ করে একা একাই আসলাম, তাই ভালো লাগে না এই বিধানে, ঘুরতে আসলাম।
ও আচ্ছা, তো আপনাকে আমি কিছু প্রশ্ন করতে চাই আমাদের দেশের চলমান পরিস্থিতি, রাজনৈতিক বিষয় নিয়ে। তবে আমরা আজকে দেখলাম যে, আজকে না, এটা বেশ কিছু আগেরই অবশ্য ঘটনাগুলো, যেমন আগামী কিছুদিনের মধ্যেই আমাদের দেশে জাতীয় নির্বাচন হবে। তবে ইতিমধ্যে আমাদের দেশের ছোট বড় সকল রাজনৈতিক দলগুলোই প্রস্তুতি নিতেছে যে নির্বাচন করার জন্য। তবে এর মাঝে একটা দল আমার মনে হয় অন্যদের থেকে একটু এগিয়ে গেল। যেমন অন্যান্য যত রাজনৈতিক দল আছে, আমরা হয়তোবা বিএনপি ধরতে পারি উল্লেখযোগ্য, আমরা জামায়াত ধরতে পারি, কিংবা আমরা এনসিপি ধরতে পারি, আরো অনেকগুলো দল আছে। তবে এর মাঝে এখন পর্যন্ত কোনো দল তাদের প্রার্থী ঘোষণা করেনি। তবে আমরা আজকে দেখলাম যে বিপি নুরুল হক নূরের যে দলটা গণ অধিকার পরিষদ, তারা তিনশো আসনের মধ্যে এখন পর্যন্ত ছত্রিশটা আসনের প্রার্থী ঘোষণা করলো। তবে এই বিষয়ে আপনার বক্তব্য কি? এটা আপনি কিভাবে দেখেন যে বাংলাদেশে আসন তিনশো, তারা ছত্রিশ আসনে কিভাবে প্রার্থী ঘোষণা করে?
হম, ধন্যবাদ আপনাকে। আজ পার্কে আসলাম অনেকদিন পর ঘোরার জন্য, তাই এখানেও এসে যদি আমার পার্টিগতভাবে ইন্টারভিউ নেওয়া লাগে তাহলে আমি আমাকে নিজেকে লাকি মনে করি। বিশেষ করতে হলো যে আপনি জানি কি জানি বলছেন বিভিন্ন যে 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 গণ অধিকার পরিষদ, এটা নাকি স্ট্রং হয়ে গেছে, তাই না?
নুরুল হক নূরের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ,
এমন বলছেন।
হ্যাঁ হ্যাঁ, অন্যদের থেকে একটু এগিয়ে আছে বর্তমানে।
কতটা আসন নিয়ে, আমি আপনাকে প্রশ্ন করি জাস্ট, কতটা আসন নিয়ে সে নির্বাচন করতে চাইছে?
তারা কত আসনে নির্বাচন করবে সেটা তো আমরা জানি না, তবে আমরা দেখলাম যে আজকে তারা ছত্রিশটা আসনে প্রার্থী ঘোষণা করলো।
হাসি আসলো ভাইয়া, হাসি আসলো। সারা বাংলাদেশে তিনশো আসন আমরা জানতাম দীর্ঘত আরো পনেরো বছর আগে, হয়তো দুই একটা আরো বাড়তে পারে বা তিনশো দশটা হতে পারে। তিরিশ আসন নিয়ে ওনারা কি করবে? তিরিশটা আসন দিয়ে কি ওরা নির্বাচন করে সংসদ গঠন করবে? শোনেন, বাংলাদেশে একটাই দল আছে, সেটার নাম হলো বিএনপি, ঠিক আছে? অতএব আমাদের তারেক রহমান সাহেবের দল অলমোস্ট, এছাড়া অন্য কোনো আর দল নেই। এটাই হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন, এটাই পারফেক্ট। বাট বিএনপি ছাড়া আর কোনো দল এই বাংলাদেশে নাই এবং আরো একশো বছর হবে না। অতএব বিভিন্ন সে দল গঠন করতেই পারে বাংলাদেশের জন্য, সে বাংলাদেশের নাগরিক, তার অধিকার আছে। কি জানি বলে এনসিপি, আরো অন্য অন্য জামায়াত দল গঠন করতে পারে, থাকুক না। আমরাও চাই বিএনপির সাথে ফাইটিং করতে হলে অন্য অন্য একটা দলের প্রয়োজন আছে না, বিশেষ করে অন্য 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 একটা দলের প্রয়োজন আছে। তাই আমরাও চাই ওনারা থাকুক আমাদের সাথে।